খেলো খেলো, খেলাটা ভিডিও করবো। এখানে কাছেই করো, এই কাছে, এই দেখে, এই
আসো, এদিকে আসো। এই এই তোমরা যে বৃষ্টিতে ভিজতেছ, ঠান্ডা লাগবে না? হ্যাঁ, এই ঠান্ডা লাগবে না? জ্বর হইব তো।
আরে খেল খেলো বস, খেলো বস।
হ্যাঁ, খেলো অভ্যাস না, যাও খেলো খেলো, যাও খেলো খেলো, গোল দাও। ওই যে কি একেবারে হাইওয়ে রাস্তার পাশ দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাইওয়ে রাস্তার পাশে, ব্রিজের কোনাতে আর কি।
হাইওয়ে রাস্তার পাশে। এরা কি মূল্যের দাবি করে?
ওরা বলে যে আমাদের জায়গা বন্দোবস্ত নিচ্ছে, কিন্তু হইলো বন্দোবস্তের কথা এটা আমরা দিচ্ছি, এখানে গাছ বুনছে আর কি।
এই যে এই যে এই যে এই যে এই যে বেড়া দিছে কে? এই যে
এটা আমরা বেড়া দেওয়া, মানে বেড়া না দিলে তো গাছ থাকে না। গাছ আর এই যে আরো আইনা রাখছি এখানে, কেউ স্যার ওইদিকে গাছ দিছিল, এখানে গাছ বুনছি, মানে লাগাবো ওইখানে কিছু লাগাইছি, সেগুলোও নষ্ট করছে, আর বেড়াটা ভেঙে রাখছে।
হ্যাঁ, এটা কি হয়? ফাতেমা কি? ফাতেমা আলী,
উত্তর বেদুয়া ফাতেমা আলম উচ্চ বিদ্যালয়
উত্তর বেড্ডা ফাতেমা আলী উচ্চ বিদ্যালয় না? একেবারে যে হাইওয়ে রাস্তার পাশ দিয়ে তো জায়গাটা না?
পাশে এবং নদীর ধারে।
আচ্ছা, ওরা কি বলে দাবি করে?
ওরা বলে বন্দোবস্ত নিছি, কিন্তু সরকার আপনার ডিসি এডিসি টিএনও এসিলেনের নামে মামলা করে, ওনাদের কাছে রিপোর্ট চায়। রিপোর্ট চাওয়াতে ওনারা বলে যে এখানে ভুল বুঝাইয়া তথ্য গোপন করে বন্দোবস্ত হাসিল করলে এখানে সরকারের স্বার্থ নিহিত রয়ে আছে এবং সে কোনো প্রতিকার পাইতে পারে না। পরবর্তীতে 19 সালে মামলাটা তার খারিজ করে দেওয়া হয়েছে এবং আপিল করে 19 সালে আবার আপিল করে, আপিল করার পর 25 সালে এই মামলাটা আবার আপিলেরটাও খারিজ।